সালমানে ইসলামী ব্যাংক খাইয়া লাইছে, কাউয়া কাদের পয়সা সব খাইয়া লাইছে, হাসিনার ফোলায় সব খাইয়া লাইছে। অবস্থা বেশি ভালো না? দেশের অবস্থা ভালা? ব্যাংকের অবস্থা ভালা? অর্থনৈতিক অবস্থা ভালা? দেশে শান্তি আছে? লুটতারাজ, হাইজাক, রাহাজানি, দুর্নীতি, অবৈধ। আমি বলি সেনাবাহিনী প্রধান ভাষণ দিয়া হইব না, ইউনুস কাকা পায়জামা লড়াইলে হইব না, সেনাবাহিনী টহল দিতে হবে, পুলিশ রাস্তায় নামাইতে হবে। দেশ এখনো স্বাধীন হয় না। আওয়ামী লীগের অবৈধ সম্পদ, যারা অবৈধ সম্পদ বিদেশে পাচার করছে, এদের সম্পদ রাষ্ট্রীয় ভান্ডারে জমা লইতে হবে। যারা দেশ বিরোধী স্লোগান দিবে, যারা স্বাধীনতা বিরোধী স্লোগান দিবে, এদেরকে ক্রস ফায়ার দিয়া শেষ করে দিতে হবে। ইউনুস কাকা আপনার গরম হইতে হবে, ফখরুদ্দিনের মরগত গরম হইতে হবে। আপনি ইজলার মতো পায়জামা লড়াইলে ভাষণ দিলে কাম হইতো না। সেনাপ্রধান আপনি ভাষণ দিলে কাম হইতো না। সেনাবাহিনী টহল দিয়া দেশ শৃঙ্খলায় আনতে হবে। দেশে শান্তি বিরাজ করতে হইলে ছাত্র জনতার রক্তের বন্যায়, ওলামাদের রক্তের বন্যায়, শহীদদের রক্তের বন্যায় স্বাধীন বাংলাদেশ পাইছি। এ বাংলাদেশ আবার দুষ্কৃতকারীরা, আবার ফ্যাসিবাদীরা পায়তারা করে কবরগে, এটা বাংলার তৌহিদি জনতা কোনোদিন মেনে নিবে না। তাহলে বলেন যে কেমনে কেমনে কেমনে? বলে না না, আল্লাহ তুকাল্লিমান নাসা সালাসা লায়ালিন সাবিয়া। আল্লাহ আমার একটা মেসেজ দেন, আমার বিকাশ নাম্বার বন্ধ, অ্যাকাউন্ট নাম্বার অচল হয়ে গেছে, একটা মেসেজ তো দেন। আল্লাহ কয় মেসেজ হইল আল্লাহ তুকাল্লিমান নাসা সালাসা লায়ালিন সাবিয়া, কোনো নেত্রীর পিছনে যাবা না, কোনো মানুষের পিছনে যাবা না, কোনো পীরের পিছনে যাবা না, দরবারে যাবা না, কোনো সালমান দরবারের কাছে যাবা না, মহিলা নেত্রীর কাছে যাবা না। বলে আল্লাহ তুকাল্লিমান নাসা সালাসা লায়ালিন সাবিয়া, তবলিগে মসজিদের মেহরাবের মধ্যে যাইয়া, মসজিদে যাইয়া আল্লাহ মিলায়ালো, আল্লাহরে বন্ধু বানায়ালো, আল্লাহরে গার্জিয়ান বানায়ালো। আল্লাহ বইলা ডাক দিতে দেরি, আল্লাহ বন্ধু বানাইতে ডাকের সাড়া দিতে দেরি করে না। নবী ও আমার বান্দা জাকারিয়া ডাক দিছে, কোন সময় ডাক দিছে? মসজিদের মেহরাবের মধ্যে যেয়ে দেখে শিশু মারিয়াম হেফজোখানায় পড়ে। শিশু মারিয়াম মসজিদের মেহরাবের মধ্যে মারিয়ামের সামনে আঙ্গুর দ্বারা ভরা, বেদনা দ্বারা ভরা, ডালিম দ্বারা ভরা। মারিয়াম খায় না, শিশু মারিয়াম, এতিম মারিয়াম সেজদায় পড়া কান্দে। আল্লাহু আকবার। কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকান ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। আল্লাহু আকবার। ও মারিয়াম, তোর সামনে বেদেনা কে দিল, ডালিম কে দিল, কলা কে দিল? মিশরে ফল নাই, সিরিয়াতে ফল নাই, জর্দানে ফল নাই, অন সিজনে তোরে কে দিল, খাস না কা? এবার মারিয়াম খায় না, কান্দে। আল্লাহু আকবার।
আমাকে ঘরের মধ্যে ফ্রিজের মধ্যে খাবার দিয়া ভরা আছে না নাই? সুকেসের মধ্যে কাপ পিরিচ দ্বারা ভরা, 3 বছরও নামায় না। সুকেসে কাপ পিরিচ যেটি ডুয়াইছে, এটি 3 বছরও আমনেরে ওই কাপ পিরিচে একটা চা দেয় নাই। ওই দেড় ব্যাটারি প্লাস্টিকের মেলামাইনের সেতলা বইরা গেছে, ওইটা কোনো রকম একটা দিয়ে যান, আপনি যান গিয়া। আর ওই যে বাজারে তো কিনা, এটি সুকেসের মধ্যে এরকম সাজাইয়া রাখছে, আছে না নাই? তো ফ্রিজের মধ্যে কাপ পিরিচ দ্বারা, ফ্রিজের মধ্যে কাপ পিরিচ কই, ফ্রিজের মধ্যে ব্রয়লারের মুরগি দিয়া ভরা, আলমারির মধ্যে কাপ পিরিচ দ্বারা ভরা, সুকেসের মধ্যে আমনের থ্রি পিস দিয়া ভরা, তারপরেও শুকুরিয়া নাই, তারপরেও কান্দা নাই, তারপরেও স্বামীর গেডি পেঁচে ধরে, বিদেশে একটা ফোন করে যেন ওই জায়গা স্টক করে, এই মাসে 50,000 টাকা ফাটাইতে হইব। ওই কয় কিরে ভিসা বন্ধ, কই ফাটামু, জায়গা বেরেক। আছে না নাই? আছে না নাই? কয়, শুকুরিয়া নাই। ছোট্ট শিশু এতিম মারিয়াম, আল্লাহ মারিয়ামের কথা কোরআনে কেন নাজিল করলো? আজকুর ফিল কিতাবি মারিয়াম, মারিয়াম খায় না, সেজদায় পইরা কান্দে। কিরে মারিয়াম খাস না কা, কে তোরে ফল দিল? কয় খালুজান, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, যে আল্লাহ, আল্লাহ আমারে ফল দেনেওয়ালা, আমি শিশু এতিম, যে আসমান থেকে মাওলায় ফল দেনেওয়ালা, ওই মাওলার কদমে সেজদা না দিয়া আমি কেমনে খাই? ও মা, ও বোন, সেজদা না দিয়া চেয়ার টেবিলে কেমনে খানা খাও? সেজদা না দিয়া মার্কেটে কেমনে যাও? সেজদা না দিয়া ফেসবুক কেমনে চালাও? সেজদা না দিয়া ওয়াইফাই লাইন কেমনে চালাও? তোমার তো উচিত ছিল, স্বামী এত কষ্ট কইরা, পোলার বাবা এত কষ্ট কইরা, বিদেশে বৃষ্টিতে ভিজা, পুলিশের দাবর খায়া খায়া লাখ লাখ টাকা পাঠায়, তোমার তো ঘরের মধ্যে সেজদায় পইরা কান্দা উচিত ছিল। আজকা কাঁদনেওয়ালা বউ নাই, কাঁদনেওয়ালা মেয়ে নাই, কাঁদনেওয়ালা পুতের বউ নাই, সব মডার্ন লিপস্টিক লাগানোওয়ালা আছে। আল্লাহ কয়, লিপস্টিক লাগানোর দ্বারা ঘরে নূর জ্বলবে না, ঘরে বাতি জ্বলবে না। ঘরে যদি বাতি জ্বালাইতে চাও, ফি বুয়ুতিন আযিনাল্লাহ আন তুরফা ওয়া ইউযকারা ইসমুহু ফিহা ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুবি ওয়াল আসাল। ঘর যদি নুরানি বানাইতে চাও, ঘরে যদি বাতি জ্বালাইতে চাও, সকালবেলায় আল্লাহ বইলা কান্দা দাও, সন্ধ্যাবেলায় আল্লাহ বইলা কান্দা দাও। হাবিব, ও আমার তোহা, আপনি জানেননি আমার মুসা কি বইলা কান্দা দিছে? আল্লাহু আকবার। মুসা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, আল্লাহ, এত কথা কই আপনার লগে আমার ভালো লাগে না, আপনি যদি দেখতাম।